Welcome back, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে আপনারা এরকম একটা নর্মাল পিকচার থেকে CEO style headshot profile picture তৈরি করতে পারেন। তো চলুন শুরু করি। তো আপনাকে এটা তৈরি করার জন্য প্রথমে চলে আসতে হবে এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্টে দিয়ে দিব। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে উইক্স। তো আপনারা যদি এখানে, তো আপনারা যেটা করবেন, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে সাবজেক্টের এখানে আপনার নর্মাল ছবি দিয়ে দেবেন। তো আমি এখানে নর্মাল ছবিটা আমি ড্র্যাগ করে আনলাম। আপনি মোবাইল দিয়ে করলে সেম পাবেন। এখানে ক্লিক করলে আপনি মোবাইল থেকে ব্রাউজ করে লাগাতে পারবেন, ছবিটা সেট করতে পারবেন এখানে বা ছবিটা আনতে পারবেন। অ্যান্ড then ছবিটা আসার পর আপনাকে যেটা করতে হবে, আমার ভিডিও ডেসক্রিপশনে, ইউটিউবে ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্টে আমাদের এই প্রম্পটটা দেওয়া থাকবে। এই প্রম্পটটা আপনি এখানে এসে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সাইজের একটা অপশন আছে। এই সাইজ থেকে আপনারা স্কোয়ার ক্লিক করে দেবেন। 1:1-এ ক্লিক করার পর আপনারা যদি এখানে জেনারেটে ক্লিক করেন, এখানে জেনারেটে ক্লিক করার পর আপনার থেকে কিছু সময় নেবে। তো কিছু সময় পরে দেখতে পারবেন যে আপনাদের CEO style headshot profile picture তৈরি হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সুন্দর সুন্দর দুটো ছবি তৈরি হয়ে গেছে হেডশট স্টাইলার, এবং 100% আমার ছবির সাথে আমার যে রিয়েল পিকচার ছিল সেই পিকচারের সাথে দুইটা পিকচারের মিল রয়েছে। আপনারা যদি আবার ক্লিক করেন তাহলে আবার জেনারেট হবে। তো দেখতে পাচ্ছেন যে কতটুকু মিল রয়েছে আপনার ক্যারেক্টারের বা আপনার ফেসের, এবং এই ছবিগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এই পিকচারগুলো প্রোফাইল পিকচার হিসেবে সেট করলে আপনার প্রোফাইলটা অনেক সুন্দর দেখাবে। তো আবার ছবি আমরা জেনারেটর দিয়েছি, দেখা যাক এখানে কেমন আসে। তো দেখতে পাচ্ছেন যে আবার দুটো ছবি তৈরি হয়েছে এবং অনেক সুন্দর ছবি তৈরি হয়েছে। এখন প্রথমে আপনারা যেটা করবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে আসার পর এই ওয়েবসাইটে আসবেন। আপনি যদি মোবাইল দিয়ে আসেন কোনো সমস্যা নেই, মোবাইল দিয়ে ক্লিক করার পর এখানে চলে আসবেন। আসার পরে তারপরে যেটা করবেন, আপনার সাবজেক্টকে এখানে দিয়ে দেবেন। আপনি যদি মোবাইল দিয়ে কম্পিউটার দিয়ে করেন তাহলে আপনার জন্য সহজ হবে। এখানে ড্র্যাগ এবং আপনি অন্য জায়গা থেকে টেনে এনে এখানে ছেড়ে দেবেন। যেমন মনে করেন যে এই যে আমার কাছে এই পিকচারটা ধরেন আছে, আমি এভাবে এনে এখানে ছেড়ে দিলাম, তাহলে কম্পিউটার দিয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার এই যে এভাবে ড্র্যাগ করে আনলে ছেড়ে দিলে এখানে হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি মোবাইল দিয়ে করেন তাহলে তো আপনি এভাবে আনতে পারবেন না। তাহলে আপনাকে যেটা করা লাগবে আমি আপনাকে বলে দিই। এটা আপলোড হয়ে যাক, তারপর আমি এখান থেকে রিমুভ করি। আপনার এই যে আপলোড হয়ে গেছে, আমি এখন এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করে রিমুভ করলাম। করার পর দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ, আমি যদি এখানে ক্লিক করি, করার পরে অ্যাগ্রি দিই, অ্যাগ্রি দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। তো আপনার মোবাইলের ব্রাউজারটা এভাবে ওপেন হয়ে যাবেন। দেন আপনি তখন কী করবেন, আপনার পিকচারটা যেখানে আপনার ফেসটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে সেই ইমেজটা এখানে আপলোড দেবেন। দেওয়ার পরে এখানে আপনি ইমেজটা দিবেন, দেন জেনারেটে ক্লিক করবেন। অবশ্যই এই রিসাইজ সাইজটা নির্ধারণ করবেন। দেন এখানে জেনারেটে ক্লিক করলে আপনার এরকম সুন্দর প্রোফাইল আপলোড দেওয়ার জন্য পিকচার তৈরি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।